মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডের পণ্য বিশ্বময় ছড়িয়ে দিতে চায় সরকার। এজন্য ক্ষুদ্র মাঝারি প্রকৌশল খাতে দক্ষ জনবল তৈরি এবং গবেষণার তাগিদ দেওয়া হয়েছে। শনিবার বিসিআই আয়োজিত দুই দিনের অটোমোবাইলস অ্যান্ড অ্যাগ্রো মেশিনারি ফেয়ারের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান শিল্প উপদেষ্টা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশে কৃষি, যানবাহন অথবা ভারী শিল্পের যন্ত্রপাতি প্রায় সবটাই আমদানি নির্ভর। তবে এসব শিল্প যন্ত্রপাতি মেরামতে ব্যবহৃত কিছু যন্ত্রাংশ তৈরি হচ্ছে দেশেই। এসব পণ্যের পরিচিতি ঘটাতে road to made in Bangladesh শিরোনামে অটোমোবাইলস অ্যান্ড এগ্রো মেশিনারি মেলার আয়োজন করেছে বাংলাদেশ চেম্বার অ্যান্ড ইন্ডাস্ট্রিজ। এতে বক্তারা জানান, ক্ষুদ্র এবং মাঝারি প্রকৌশল যন্ত্রপাতির টেকসই উৎপাদনই পারে দেশে ভারী শিল্প প্রস্তুতের পথ দেখাতে। তবে এর জন্য নীতি সহায়তা ও মূলধন যোগান প্রয়োজন।
ভ্যাট এবং ট্যাক্স আমদানিকারকের কাঁচামাল আমদানিতে যদি সহজ করে দেওয়া যায়, তাহলে আমরা অনেক স্পেয়ার পার্টস আছে যেগুলো বিদেশ থেকে না এনে আমরা আমাদের দেশেই আমাদের দেশের চাহিদা অনুযায়ী করতে পারি।
চায়না থেকে অথবা তাইওয়ান থেকে, জাপান থেকে এটার একটা খরচ পড়ে ষোলো থেকে সতেরো হাজার টাকা, যেটা আমি এটা আট হাজার টাকায় দিচ্ছি। এটা ম্যানুফ্যাকচারের জন্য আমার যে র ম্যাটেরিয়ালসগুলি দরকার, দেশ বর্তমানে আমাদের দেশে র ম্যাটেরিয়ালসের প্রচুর সংকটে আমরা ভুগছি।
ব্যবসায়ীরা বলেন, টেকসই শিল্প এবং অর্থনীতির জন্য ক্ষুদ্র এবং মাঝারি প্রকৌশল শিল্পকে গুরুত্ব দেওয়ার বিকল্প নেই। শিল্প উপদেষ্টা জানান, মেড ইন বাংলাদেশ পণ্য বিশ্বময় ছড়িয়ে দিতে চায় সরকার। এজন্য শিল্পনীতিতে দক্ষ জনশক্তি তৈরি এবং গবেষণা বাড়ানোর উপর তাগিদ দেওয়া হয়েছে।
আমরা প্রতিটা ক্ষেত্রে মেড ইন বাংলাদেশ হিসাবে যে পণ্যগুলো আসছে তাকে সামনে নিয়ে আসার চেষ্টা করছি। এই জন্য প্রয়োজন উৎপাদন ভিত্তিক শিল্পের বিকাশ, প্রযুক্তির স্থানান্তর, গবেষণা ও উদ্ভাবন এবং দক্ষ মানব সম্পদ গড়ে তোলা।
দুই দিনব্যাপী এই মেলায় অংশ নিয়েছে আটত্রিশটি প্রতিষ্ঠান। কৃষিজ উপকরণ এবং অটোমোবাইলসের ক্ষেত্রে এসব যন্ত্রাংশ স্থানীয় উদ্যোক্তারা খুব অল্প খরচে তৈরি করতে পারছেন। কোনো কোনো ক্ষেত্রে অর্ধেকের চেয়েও কম খরচ পড়ছে এসব পণ্যের ক্ষেত্রে। তবে এসব পণ্য উৎপাদন নিরবিচ্ছিন্নভাবে বজায় রাখতে চাইলে সরকারের নীতি সহায়তা এবং কর কাঠামোয় বিভিন্ন ধরনের সহযোগিতা চেয়েছেন উদ্যোক্তারা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।